এই ওপর অব্দি আসতে পুরো হাঁপিয়ে গেলাম জানো। ভিডিও লাগছে পুরো। মাম মাম কই উঠেছে নি? ওটা কত বড় মাম দেখো, কত বড় মাম দেখো। আমাদের চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আজকে সকালটা দেখো এই যে চা মুড়ি দিয়ে স্টার্ট করলাম। আর দুপুরে একটা প্ল্যান আছে, মানে ফ্রাইড রাইস চিকেন বানানোর প্ল্যান আছে। যাই হোক, কীভাবে বানাই সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে রাত্রিবেলা আমার হাজব্যান্ড একটা খুশির খবর শোনালো, তো সেটাও শেয়ার করবো খুশির খবরটা কী। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই সবটা জানতে পারবে। তো মা বললো যে এগুলো একটু রোদে দিয়ে আসতে, বড়ি আর সুপারি, তো ওই জন্য আমি যাচ্ছি ছাদে। বাবা, এই ওপর অব্দি আসতে পুরো হাঁপিয়ে গেলাম জানো। যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় তো রোদটা বেশ ভালোই লাগছে। তো যাই হোক চলো এগুলো একটু মেলিয়ে দিই।
সকালে চা মুড়ি খেয়ে এখন চলে এসেছি হচ্ছে ছাদে। মা বললো যে একটু এগুলো রোদে দিয়ে দিতে, এই জন্যই চলে এসেছি। আর এই যে দেখো সুপারি নিয়ে এসেছি আর হচ্ছে বড়ি। বড়িগুলো কয়েকদিন আগেই দেওয়া হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক এগুলোকে আরেকটু রোদে দিয়ে বালতিতে ভালো করে রেখে দিতে হবে। তো রোদে দিয়ে এখন চলে এসেছি হচ্ছে নিচে। আবার নিচে এসে এই যে দেখো উচ্ছে কাটতে বসছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে হঠাৎ উচ্ছে কেন কাটছি। অ্যাকচুয়ালি বলেছিলাম যে ফ্রাইড রাইস আর আজকে চিলি চিকেন বানাবো। তো যাই হোক মা বললো যে উচ্ছে কেটে নিতে, ওই জন্য দেখো উচ্ছে কাটা হয়ে গেছে।
বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। অ্যাকচুয়ালি এখনই হওয়ার কথা ছিল, কিন্তু সবাই বললো যে এখন খাবে না, রাত্রে হলে ভালো হবে। তাই এখন মেনু চেঞ্জ করা হয়েছে, রাত্রেই ফ্রাইড রাইস হবে। আর এখন জাস্ট উচ্ছে ভাজা হবে আর ডিমের ঝোল হবে আর হচ্ছে টমেটো কষা। তো এই তিনটেই হবে। তো যাই হোক চলো রান্নাবান্না ঝটপট করে করে নিই, আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে সন্ধেবেলাতে।
তো বন্ধুরা সন্ধেবেলায় আবার ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই জানো তো আজকে আমাকে মেসেজ করলো যে ওনাকে আমাকে দুটো গুড নিউজ জানাবে। তো ওই জন্য বললো তাড়াতাড়ি ঝটপট করে রান্নাবান্না করে নিতে, কারণ ও ফোন করবে প্রায় 7:30টার দিকে। তাই এখন প্রায় 6:30 মতো বাজে, তো 7:30 8টার দিকে এরকমই কল করবে বললো। তো যাই হোক চলো ঝটপট করে আগে রান্নাটা করে নিই, তারপরে ও কী বলে আমি শুনি, তারপরে তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখন দেখো রান্নাঘরে এসে দেখি মার অলরেডি সব কিছু কাটাকুটি বা সব কিছু গুছিয়ে দিয়েছে। তো সব কিছু গোছানো হয়ে গেছে, চালটাও অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিল। তো বিকেলে যখন আমি ঘুম থেকে উঠি মা বলছে সব সবজিপাতি যা যা লাগবে সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক অ্যাকচুয়ালি গোছানো থাকলে রান্না তো তাড়াতাড়িও হয়ে যায়। তো এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে একে একে যা যা লাগবে সব কিছু দিয়েছি। আর মানে একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, একটু তেল দিলাম, আর একটুখানি লেবু দিয়েছিলাম চালটা যাতে ঝরঝরে হয় ওই জন্য। আর ফ্রাইড রাইস বা বিরিয়ানি খেতে দেখবে একটু চালটা যদি ঝরঝরে না হয় না, তেমন একটা খুব একটা বেশি ভালো লাগে না খেতে, তো ওই জন্যই। তো যাই হোক, এদিকে দেখো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, তারপরে কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। একে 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 সব সবজি ভেজে নিব। তো দেখো ফার্স্টে কাজু বাদামটা খুব ভালো করে ভেজে নিলাম, খুব একটা বেশি কড়া করে ভাজলাম না, হালকা ভেজেছি। আর তারপরে একে একে সব সবজি ভেজে নেব। ফার্স্টে গাজরটা ভাজলাম, কেননা গাজরটা সেদ্ধ হতে তো একটু টাইম লাগে, তো ওই জন্যে। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে বিনস, তারপরে বিনস আর গাজরটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি আর হচ্ছে ক্যাপসিকাম, সবার লাস্টে দিয়েছিলাম। তো ওইদিকে সবজিগুলো ভাজা হতে হতে আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিব। বাবা দেখো চিকেনগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এসেছিলো, অ্যাকচুয়ালি চিলি চিকেনে যেরকম হয় সেইভাবেই কেটে নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে চিলি চিকেন বলতে মানে কর্নফ্লাওয়ার দিয়ে যে ভেজে করা হয়, তো সেইভাবে কেউ পছন্দ করে না অতটা, ওই জন্য সেইভাবে করবো না। বাট আর সব কিছু সস টস দিয়ে সব কিছু দিয়ে মোটামুটি কষা কষা মতোই করবো। তো এদিকে ম্যারিনেট করে নিলাম নুন, হলুদ, তেল, লঙ্কা গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সব কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে ওইদিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো সবজিগুলো প্রায় হয়ে এসছে, মানে প্রায় হয়ে গেছে। তো দেখতে বেশ ভালোই লাগছিলো সবজিগুলো, অ্যাকচুয়ালি কালারফুল লাগছে না, আর গাজর থাকলে কালারটাই চেঞ্জ হয়ে যায় তাই না, গ্রিন একটা অরেঞ্জ কালার, তো বেশ ভালোই লাগছিলো কম্বিনেশনটা। তো যাই হোক ভাজা হয়ে গেছে সবজিগুলো, তো সবজিগুলো এখন আমি তুলে নিলাম। তারপর এখন চিকেনটা বসাবো। এই জন্য দেখো কড়াইতে একটু তেল দিয়ে কালারের জন্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কুচি সব কিছু দিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর
তো বন্ধুরা এখন মাংস কষানোটা হচ্ছে, এই যে এটা হতে থাকুক। আর এদিকে হচ্ছে এগুলো ভেজে নিয়েছি আমি, আর এদিকে রাইসটাও হয়ে গেছে। এই যে দেখো রাইসটা অনেকটাই ঝরঝরে হয়েছে। তো এই রাইসের সঙ্গে সবজিগুলো মিক্সড করতে হবে, যেটা আমি সত্যি করতে পারি না, এটা হচ্ছে মা করে দেবে এসে। তো যাই হোক, আমি চিকেন কষাটা হয়ে যাক, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকের মেনুটা। তো যাই হোক চলো।
তো চিকেনটা দেখো এখন রেডি পুরো। এর মধ্যে আরও লাস্টে দিয়েছিলাম যে সয়া সস, মানে কষানোর সময় সয়া সস দিয়েছিলাম, একটু টমেটো সস দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে মোটামুটি মানে চিলি চিকেনটা রেডি, মানে আমাদের এটা স্পেশাল চিলি চিকেন। তো মোটামুটি ওটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য মা হচ্ছে সব কিছু মিক্সড করছে। তো বললামই না আগে যে আমি ঠিকঠাক পারি না, মানে পরিমাণটা ঠিকঠাক আসবে না, চিনির পরিমাণটা বা কিছু। অনেকে অনেকভাবেই মিক্সড করে, মানে যেরকম কড়াইতে নেড়ে করে অনেকে, কিন্তু মা এইভাবেই হাঁড়ির মধ্যে মিক্সড করে দেখেছি, তো এইভাবেও খুব ভালো লাগে, মানে খুব ইজি এতে হয়ে যায়। হালকা হাতে একটুখানি নাড়িয়ে করতে হবে যাতে এগুলো ভেঙে না যায়, চালগুলো যাতে ভেঙে না যায়। তো তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, আর নুনটা হচ্ছে আমি চালটা সেদ্ধর সময় দিয়েছিলাম নুন, ওই জন্য মা নুন দিল না। তো এর মধ্যে সির্ফ একটুখানি কী বলতো ওই যে ঘি দিয়েছে আর হচ্ছে চিনি। তো সব কিছু খুব ভালো করে দেখো কীভাবে হালকা হালকা করে মিক্সড করে নিচ্ছে সব কিছু। তো মোটামুটি এখন দেখো মিক্সড হয়ে গেছে। আর রাইসটা দেখতে কিন্তু বেশ ওয়াও লাগছিল। তো অ্যাকচুয়ালি সব সবজি পড়েছে, তারপরে হচ্ছে দেখতে বেশ ওয়াও লাগছে, খুব ভালো লাগে। আর ফ্রাইড রাইস হচ্ছে আমাদের খুবই পছন্দের ফ্রাইড রাইস, আর তার সাথে এরকম চিলি চিকেন হলে তো জাস্ট জমে যাবে।
দেখতে কিন্তু ওয়াও লাগছে, ওরে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
তো এটা হচ্ছে রাত্রের মেনু ছিল। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো তারপরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম হচ্ছে ছাদে। তারপর হাজব্যান্ড কল করেছিল, তো কল করে একটা দারুণ গুড নিউজ দিল। মানে দারুণ বলতে ও হচ্ছে বাড়ি আসবে, এটা 1 নম্বর গুড নিউজ। 2 নম্বর গুড নিউজ হচ্ছে ও এবারে এসে আর একা যাবে না, ও এসে আমাকে সাথে নিয়ে যাবে। তো এটা হচ্ছে আর একটা ডাবল গুড নিউজ। তো দেখো এটা হচ্ছে আমাদের কোয়ার্টার, মানে এইখানে হচ্ছে আমরা আবার সংসার পাতবো, তো সেটাই দেখাচ্ছিল। যাই হোক, প্রচুর পরিমাণে খুশি, আর এই খুশিটা তো কতটা সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। বা তারপরে এই ভিডিও ক্লিপটা হচ্ছে পরের দিন সকালে। তো যাই হোক এইটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই যে দেখো এখন ঐশী সোনার সাথে সকালবেলা একটুখানি ঘোরাঘুরি করছিলাম, ওর সাথে একটু কথা বলছিলাম, আর ও সমানে মোবাইলের দিকে তাকাচ্ছিল। তো কেননা ভিডিও বানাচ্ছি না ওই জন্যই বারবার দেখছিল। আর এদিকে দেখো মা টক পালং শাক তুলেছে, এটা হচ্ছে ঘন্ট হবে, তো ওই জন্য। আর তারপরে আমি ঐশীকে নিয়ে একটুখানি দোলনায় দুলছিলাম। তো মনটা প্রচুর খারাপও লাগছিলো, কেননা আজকে হচ্ছে ওরা চলে যাবে, মানে দাদাভাই যেখানে থাকে ওখানেই চলে যাবে, তো ওই জন্যই খারাপ লাগছিলো, কয়েকদিনের জন্য এসছিলো। আর যাই হোক কিছুই করার নেই, যেতে তো হবে। তারপরে এদিকে হচ্ছে মা আটা ফেলছে পুকুরে, আজকে হচ্ছে মাছ ধরা হবে।
মাম মাম কই উঠে আছে নি? এখানটা আছে?
কাকু কই, কাকু কই, ওই কাকু কই, কাকা কই, কাকা কই, কই রে?
কই কাকা কই? কাকা কই?
চিন্তা করে
সে ভাবছে এখন।
কাকা।
কাকা
ঐশী বুড়ি একটু একটু করে কথা বলা শিখছে, ওই জন্য মা ওকে জিজ্ঞাসা করছিলো যে কাকাই কই তোর। তো ও বারবার দেখাচ্ছিল যে মানে অ্যাকচুয়ালি ওখানে একটা ফটো আছে আমাদের বাড়িতে, ওই ফটোকে দেখিয়ে মানে ও কাকাইকে দেখিয়ে বলে কাকা, তো সেটাই বলছিল, লাস্টে লজ্জা পেয়ে গেছে। তো তারপরে দেখো বাবা ওইদিকে জাল ফেলছিল, প্রথমবারে ফেলেছিল, মাছ অতটাও আসেনি, একটা মনে পড়েছিল।
আর একটু হইলে পাইতা মনে হয়।
তারপরে বা দেখো একটা বড় মাছ পড়েছে, ওই জন্য সবাই দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে দেখে একটা বড় মাছ এসছে, তার সঙ্গে সঙ্গেও ছোটোখাটো কয়েকটা মাছ এসছে। তো যাই হোক এখন দেখো জালের মধ্যে পুরো জড়িয়ে গেছে, ওর প্রচুর কাঁটা আছে তো, মানে প্রচুর বলতে 4টে কাঁটা আছে, কিন্তু প্রচুর মোটা মতো মানে ধারালো।
ওটা কত বড় মাম দেখো, কত বড় মাম দেখো। জাপানি পুঁটিটাও বড় হয়েছে,
তো যাই হোক ওই জন্য জালের মধ্যে প্রচুর জড়িয়ে গেছিলো, তো মা ওটাকে ছাড়ালো। এই যে দেখো এই মাছটা হচ্ছে কি মাছ বলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো একে পাঙ্গাস ট্যাংরা বলি।
গোল্ডেন ছাড়া হয়েছে নি।
তো এই মাছটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার তো খুবই পছন্দের মাছ।
ও
তো যাই হোক মাছটা অনেকটা বড় হয়েছে।
মা তুলো মাছটাকে, মা পাঙ্গাস মাছটাকে।
আর এই যে দেখো
কাটা আছে, কাটা আছে, কাটা আছে।
মাছটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর তার পাশে যে মাছটা পড়ে আছে ওটা হচ্ছে জাপানি পুঁটি। তো যাই হোক, এই মাছটাকে এখন কাটা হবে, আর মা হচ্ছে কাটবে, কেননা এইসব মাছ আমরা কাটতেও পারবো না। আর এই কাঁটাগুলো তো প্রচুর মোটা, প্রচুর, তো ওই জন্য এগুলো ঠিকঠাক করে কাটতে পারবো না। তো যাই হোক, মা এই যে টুকটুক করে কেটে নিচ্ছে। আর হচ্ছে এই মাছ কে কে খেতে পছন্দ করো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো এর মাঝে তোমাদের দাদাভাইও মানে ওকেও একটু কল করেছিলাম দেখানোর জন্য মাছটা, কিন্তু দুর্ভাগ্যবশত ওর নেটওয়ার্কে প্রচুর সমস্যা, ওই জন্য ও ঠিকঠাক দেখতে পায়নি। যাই হোক, একটা ফটো তুলে ওকে শেয়ার করেছি, তো কখনো নেট আসলে বা কিছু তখন হয়তো দেখতে পাবে। তো তারপরে দেখো এই যে মাছ মা কেটে দিয়েছে, কেটে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি রান্না করব। এই মাছগুলোকে হচ্ছে আজকে রান্না করব, হচ্ছে মাছের ঝোল করব। মাছটার অনেকটা চর্বি হয়ে গেছিলো, অনেকটা। এই মাছগুলো ভাজার সময় তো খুব সাবধানে ভাজতে হবে, কেননা প্রচুর পরিমাণে ফাটে। তো ওই জন্য খুব মানে বসিয়ে পালিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার, কেননা প্রচুর পরিমাণে ফাটছিল। তো তারপরে এদিকে দেখো টক পালং শাক রয়েছে, এটাকে হচ্ছে ঘন্ট হবে। আর ওইদিকে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দিদিভাই হচ্ছে সবজি কেটে দিচ্ছিল। তো এদিকে প্রায় সবজি কাটাও হয়ে গেছে, মানে মশলাপাতি যা যা লাগে দিদিভাই হচ্ছে গুছিয়ে দিচ্ছিল। তো ফাইনালি এখন আমার রান্নাটা রেডি হয়েছে। আর কেমন দেখতে হয়েছে তোমরা শুধু দেখো, জাস্ট ওয়াও লাগছিল, খেতেও ওয়াও লাগছিল।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে মা বাবা দিদি দাদাভাই মানে দাদাভাই সবাই মিলে চলে গেছে। মানে মা বাবা গেছে হচ্ছে বাস স্টপ অবধি ছাড়তে, তো তারপরে চলে আসবে। তো আমি এখন দেখো খাওয়া দাওয়া করে স্নান করে চলে এসেছি হচ্ছে ছাদে, একটু রোদ পোয়ানোর জন্য আর চুলটাও শুকানোর জন্য। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।